Hi friend, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে এই যে বিকেলবেলায় দেখো চারিদিকে সব ছেলেপিলে সব খেলা করছে বিকালে আমাদের ঘরের পিছনের মাঠে। আর আমরা সব আজকে প্রোগ্রাম করেছি আলু কাবলি বানাবো। অনেক দিন আলু কাবলি খাওয়া হয়নি কো। আর আলু কাবলি একে তো যখন ছোট ছিলাম তো প্রায় দিন বিকেলবেলায় কিছু না কিছু বানানোই হতো, কিছু না কিছু এরকম আম মাখা নয় পেঁপে মাখা, পেয়ারা মাখা, কিছু না কিছু বানাতেই হতো। বাট এখন আর সেগুলো হয়ে ওঠে না, সবারই বিয়ে হয়ে গেছে, নিজের নিজের সব কাজে ব্যস্ত। তাই আজ পাড়ার কিছু ছানাপুনো নিয়ে রেডি হয়ে গেছি, চলে এসেছি। এই যে আমার বুনু দেখো, শুধু বলছে আমাকে দেখাও আমাকে দেখাও। তো ও আমি আরও সব দেখো পিছনে সব কি করছে। তো আজকে মানসীদের মানে মানসী শ্বশুরবাড়িতে চলে এসেছি সবাই মিলে, এই যে আলু কাবলি বানাবো। আমাকে একটু দিয়েছে মানে ভাজা মশলাটা বানানোর জন্য, ভাজা মশলা ছাড়া আলু কাবলির সেন্টটাই যেন আসে না। তো আমি বানাতে গিয়ে উল্টে দিচ্ছি, আমি যা কাজ করব মানে <laughs> কি বলবো। তো এই যে সবাই মিলে মারামারি হচ্ছে, খানিক এইদিক ওইদিক করে বেড়াচ্ছে, আর বুনু চারিদিকে শুধু ভিডিও করে বেড়াচ্ছে। তো আমার ভাজা মশলাগুলো প্রায় হয়েই এসছে।
আমি
এইটা অনামিকা, এই যে অনামিকা, এখানে অনামিকা আছে।
হাই গাইস, আর সিপাই দিয়ে গাজর কাটছে। একটু মুখখানা দেখি, মানুষ এই দিয়ে মুখখানা একবার দেখি দেখি।
তো বুনু হাতে ফোন পেলে ওর তো অল টাইম ভিডিও অন করে রেখে দেবে। আমরা কাজ করছি, মানে কাজ বলতেই যে আমি দেখো না গাজর কাটতে বসেছি কখন থেকে, টুকটুক করে একটু একটু করে কাজ করে যাচ্ছি। তো ও সেগুলোকেই সমানে ভিডিও করে বেড়াচ্ছে, ক্যামেরাটাও ঠিক মতন ধরতে পারে না, এদিকে সবসময় শুধু ভিডিও করবো করে মাথা খারাপ করে দেয়। আমার থেকেও বড় ব্লগার হয়ে গেছে ও, সব সময় শুধু ভিডিও বানাবো ভিডিও বানাবো, অল টাইম ফোনটা নিয়ে যেখানে পারছে সেখানেই ভিডিও অন করে বসে আছে। ও এত ভিডিও বানিয়ে ফেলেছে আমার ফোনে, আমি তো সব ভিডিও আপলোড করেই উঠতে পারিনি। আর যাই হোক, ভিডিওগুলো তোমাদের কাছে অনেক লেটে পৌঁছচ্ছে, কারণ আমার শরীরের কন্ডিশন খুব একটা ভালো নয়, সেই কারণে আমি ভিডিওগুলো অনেক লেটে দিচ্ছি, এডিট করতেই ভালো লাগছে না। তো প্লিজ সবাই কিছু মনে করো না, এইভাবেই সাথে থেকো। আর ওইদিকে মানুষের শাশুড়ি সন্ধে দিচ্ছে, আর আমাদের এইদিকে সব জোগাড় হচ্ছে। আরও সব ছেলেপিলে আছে, তারা এখনও আসেনি, বাইরে বাইরে খেলা করছে। তো দেখেই ভাববে যে কত আলু কাবলি হবে, তাই না? এই যে দেখো সমস্ত জোগাড় রেডি, আমি ফাইনালি সব কেটে রেডি করে ফেলেছি। ধনে পাতাটা এখনও কাটা বাকি আছে। আর এই যে তেঁতুলটা দেখে কী লোভ লাগছে, তাই না? তো চলো সব রেডি হয়ে গেছে, এবার বানানোর পালা, একে একে সব মিক্স করতে হবে।
রেডি।
বলতে শোন, একবার সব মাখালে না নুনের পরিমাণটা বুঝতে পারবো না, জানিস তো, একটু করে মাখাই তাহলে নুনের পরিমাণটা ভালো বুঝতে পারবো।
ও বাবা, সেই ইয়ে করছিস যে দোকানের মতন।
যা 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 যা।
আহা,
তুই শুধু দেখ, তুই তো খাবি না, তুই দেখ।
যে আমাকে দেখি দেখি খাবে এরা। দুঃখের বিষয়, কবে থেকে আমি বললাম করার জন্য।
এক কাজ করবো, শেষে দুটো মুড়ি মাখাবো, দিয়ে এক জায়গাতে ফ্যামিলি খেয়ে নেবো, ঠিক আছে?
আমাকে বাদ দিয়ে ওরা প্ল্যান করছিল, তাও চলে এসেছি।
ও আমি তো পালিয়েছি নাকি? হ্যাঁ হ্যাঁ, ওর ভাই দিয়েছে তো।
সেই বলছি আমি প্ল্যান করেছিল, তাও চলে গিয়েছি, তাও চলে এসেছি। আমি ওষুধ খাচ্ছি, আমার
ইয়ে খাবে না, সেটা খাবে না, ইয়ে করবো, কি বলে, শেষে তাহলে দুটো মুড়ি মাখিয়ে নেবো, সবাই মিলে খেয়ে নেবো মুড়ি।
একটুখানি খাবো, হ্যাঁ দু পিস খাবো,
সে খাবি কিন্তু তোর ইয়ে ওই যে কি বলতে গেলাম, আরে খেয়ে নে, এখন তো এতে মাখায় বলো, ভালো মাখায় ও বৌদি, এক জায়গায় মাখা, একা একা মাখালে না ইয়ে করতে পারবো না গো, মশলা ফসলা সব কম পড়বে।
দু পিস খাবো, বেশি খাবো না, আমাকে মারবে। এ মায়ের জন্য নয়, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, ডক্টরে বারণ করেছে, টক পেঁয়াজ খেতে বারণ করেছে।
দেখো তো, আমি দু ভাগ মাখাচ্ছি, ভালো হবে জিনিসটা।
ও বলে আমি কিছুই পারি না। না, ওষুধে কাজ করে না। একদিন খেয়ে নিই।
নুনটা তখন তোমরা টেস্ট করে দেখবা সবাই মিলে।
আমি জানো এটা এগুলো করার জন্য আমি প্রথম ইয়ে করেছি।
তোকে কতবার বাইরে কি এনেছি? হাফ এতে দেবো আর হাফ ওতে, তাহলে ভাগটা ঠিকঠাক হয়ে যাবে। সব জিনিসে হাফ হাফ করে দিয়ে দেবো।
ওইটার টেস্টটা বেশি ভালো হবে।
কেন রে? বেশি পড়েছে কি কিছু বল না। হাফ
না না, বেশি বললেই সবসময় জিনিস ভালো হয় না, নুনটা বেশি করে দিয়ে দেখবি তো মানুষের। কাঁচা ছোলা,
এটা টেবিল
কাঁচা শসা, শসা আবার কাঁচা ভাজা, ধনে পাতা,
ফাঁকা শসা বলবি, বলি গুটে শসা তাহলে।
বুড়ো শসা, সেই কচি কচি আর বুড়ো, পেঁয়াজ,
এ মুড়ি মাখানোর জন্য তো রাখতে হবে না, মুড়ি মাখানোর জন্য একটুখানি রাখতে হবে তো, তাহলে একটু কম করে দিয়ে দিলাম, ওইটা একটু কম করে।
ক্যারেট। আরে মুড়ি মাখানোর জন্য একটু খালে হলো, অত মুড়ি এইটা টেস্ট কর তারপর।
এটা শেষে দেবো তো দেখ, আমি নিয়ে।
ওইটা তো ওইটা উপর দিয়ে ছিটিয়ে দিবি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি মন, এ ফেল মেরে দিয়েছি, বাদ দে।
এ সবাই মিলে ওইকে কনফিউজ করে দাও না।
কি বলতো, দেবো তো, এটা কম দিচ্ছি, ঠিক আছে? যদি কারো যদি কিছু লাগে তখন সে তখন ইয়ে লঙ্কা চেয়ে নেবা। কে হাত দিবি না,
হ্যাঁ, ভাজা মশলা,
তুই পড়েছ আমাকে তুলে খা।
আমি নিচে বন্ধ করে
এটা কি মশলা দিলি রে? ভাজা কি কি আছে মধ্যে?
ভাজা মশলা, ধনে জিরে মৌরি তারপরে তেজপাতা, কাঁচা লঙ্কা, আবার তুমি গোলমরিচ দিতে পারো।
ধনে জিরে আর ইয়ে তেজপাতা, আরো দিতে পারো, লঙ্কা গোলমরিচ দিতে পারো, অনেক কিছু দিতে পারো তো। একটুখানি ঝোল ঝোল দেবো না, এরকমই গাঢ় গাঢ় দেবো, গাঢ় গাঢ়ই থাকবো না, নাহলে ঝোল দিয়ে তখন আবার সব ইয়ে বাটিতে সবার ইয়ে হয়ে যাবে।
হুম হুম,
এটা একটু জল দেবো, আচ্ছা একটু জল দাও এটা,
তেঁতুল।
তো সব কিছু দেওয়া আমাদের কমপ্লিট। এবার এটাকে জমিয়ে মাখা হবে। উফ, মানে দেখে এখন ভয়েস দিতে দিতেই যেন জিভে জল চলে আসছে, মনে হচ্ছে আবার যেন খেয়ে নিই। তো যাই হোক, আমাদের আলু কাবলি রেডি। এই যে এবার একে একে বাটি করে সব দেওয়া হবে, বাটিও সব রেডি।
ওকে একটুখানি দিয়ে দাও, ওকে একটুখানি দিয়ে দাও, দিয়ে তারপরে ও যা হয়েছে হয়েছে, দিয়ে দাও ওকে একটু।
এ বেশ নুন দেখো, নুন দেখো, নুন দেখো, ওকে নুন দেখো, নুনটা দেখো, কি জ্বালা বাবা।
একটা দে বাটিতে, ওইখানে তুলে দেখছে।
হ্যাঁ ওকে একটুখানি দিয়ে দাও, দিয়ে তারপর চলে যাও।
অত
একটুখানি দাও।
আমাকে একটু আগে দাও।
ও দেখো নুনটা দেখো
একটু দাও, নুন হয়নি।
আমার ডার্লিং এর এটা। ডার্লিং কেমন টেস্ট? ডার্লিং কেমন টেস্ট?
ভালো।
দাঁড়াও দিচ্ছে। ডার্লিং বসো বসো
কাচের মধ্যে নুনটা
নুন দিতে হতো গো, নুনটা আলুটা লাগছে না।
বসো বসো।
থাক থাক থাক, নুনটা
ডার্লিং কেমন টেস্ট? ডার্লিং বলো রে বাবা।
আমাকে একটু দাও।
এ আমার ছেলেকে দে রে, আমার ছেলের পেট ফালাচ্ছে।
না তো দেয়নি।
হ্যাঁ হ্যাঁ,
লঙ্কা একটুখানি দিয়েছি।
লঙ্কা গুঁড়ো নিবি?
লঙ্কা গুঁড়ো খাওয়ার থেকে ইয়ে খাওয়া ভালো। বাবাই
কাঁচা লঙ্কা নিবি?
ওকে লঙ্কা গুঁড়ো দাও।
ও বাবা, তোর আমার ডার্লিং লঙ্কা গুঁড়ো নেবে বাবুরে। কেমন টেস্ট বলো?
নেবে।
ভালো।
নেবে আমাকে।
আমার জন্য পেশেন্ট পার্টি স্পেশাল আলাদা।
এটা তো তোর মাকে ফোন কর, দিয়ে বল।
তুতুন যা, বেশ তুতুন
তো মাকে ফোন কর, ফোন করছি তুই বল। না বুঝি না।
সব নিয়ে নিচ্ছে। আমি
হ্যাঁ,
আলু কাবলি ফিস্টির পর হয়ে গেল ঝালমুড়ি।
এখন তোলেনি, ওই ডাক্তার দেখাচ্ছে ইয়ে করছে।
এইদিকে তাকাও একবার প্লিজ।
চলো ঝালমুড়ি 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 ঝালমুড়ি
এরকম করে
ঝালমুড়ি।
একবার খেয়ে না দিয়ে একবারে
সবাই মিলে ধুয়ে দিয়ে যাবো।
বেশ, আমি নামিয়ে রেখেছি।
ওই কটা বাটি কটা।
চ।
দাঁড়াও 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 করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
টয়লেট করবি?
না না না, সবাই মিলে খাওয়া হবে।
হ্যাঁ।
এ মানসী আয়, শেষ হয়ে যাবে কিন্তু। এ মানসী,
চালিয়ে দেবে।
মানসী আয় রে, শেষ হয়ে যাবে।
মামি এদিকে প্লিজ।
না বাবা।
আরে
এই দেখো পার্টি শুরু।
দারুণ লাগছে।
আমি মুড়ি মাখা, আমার নাম আছে মুড়ি মাখাতে। বিদেশে শুদ্ধ দাদা কমপ্লিট। কেমন লাগলো?
এটা
ওই কেমন লাগলো বলো?
ব্যাপক ফাটাফাটি। আমি উঠে যাই।
এমার
তো হোমিওপ্যাথি ওষুধের জন্য আমি আলু কাবলিটা ঠিক মতন খেতে পারিনি, তবে খাওয়া বন্ধ দিইনি। ডক্টরে যতই মানা করুক টক আর পেঁয়াজ খেতে, পেঁয়াজ আর টক ছাড়া যেন আমি অন্ধকার দেখি। আজকে সন্ধ্যেটা তো আমাদের খুব ভালো কাটলো, লাস্টে আমার জন্য স্পেশালি মুড়ি মাখাটা খুবই ভালো লাগলো। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তার সাথে যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Take care, love you all.